আসসালামু আলাইকুম, বাংলাদেশ ঢাকা থেকে বলছি, মশিউর রহমান। কালকে গাজীপুর থেকে আসার সময় একটি কাঁঠাল নিয়ে আসছিলাম, সেই কাঁঠালটাকেই আনবক্সিং করতেছি আর কি। তো প্রতিদিন কাঁঠাল খাই, সে চিন্তা ভাবনা করে আর কি কাঁঠালটা আনা, করতে কষ্ট হইতেছে। এই কাঁঠালটা নিয়ে আসছি গাজীপুর থেকে। কাঁঠালটা নরম হয়ে গেছে, পুরো অনেক পেকে গেছে। তো এটার দাম মাত্র পড়ছে হলো চল্লিশ টাকা। চল্লিশ টাকার কাঁঠাল অবশ্য ঢাকা শহর থেকে কিনতে গেলে এটা অনেক দাম পড়তো, প্রায় একশো বিশ টাকার মতো পড়তো। তো দুঃখের ব্যাপার হলো, তো গাজীপুর থেকে পাঁচ লিটার দুধ নিয়ে আসছিলাম, আবদুল্লাপুর নিয়ে দাঁড়ানোর সময় একটু অপেক্ষা করতেছিলাম, তো ওই টাইমে পিছের থেকে কে জানি পাঁচ লিটার দুধ নিয়ে গেছে। তো এটা ভাঙবো, ভাঙলে পরে বোঝা যাবে যে আসলে কেমন হলো। কারণ কাঁঠাল ভাঙার পরে, ভাঙার সময় আনন্দটা, কারণ কাঁঠাল ভাঙার সময় মনের ভিতরে একটা ইয়ে থাকে, কিউরিসিটি থাকে, ভিতরে কি হবে। তো ভেঙে আপনাদের দেখাবো বন্ধুরা। আচ্ছা, কোথায় ভাঙা যায় রাফি? কাঁঠালটা ভাঙা আরম্ভ করলাম, কারণ আমি প্রতিদিন একটা করে কাঁঠাল খাই, বউ বাচ্চাকে কথা মনে পড়ে। যদিও ছেলে মেয়েরা তেমন পছন্দ করে না, আমার ওয়াইফ কিছুটা পছন্দ করে। কাঁঠালের কোষের সাইজ এরকম হচ্ছে, কাঁঠালটা নরম হয়ে গেছে, বেশি নরম হয়ে গেছে কাঁঠালটা। হুম, মিষ্টি অনেক, কাঁঠালটা মিষ্টি অনেক। কোষগুলাও আলহামদুলিল্লাহ বড় বড় আছে, কাঁঠালটা মিষ্টি অনেক এবং কাঁঠালের সেন্টটা খুব সুন্দর, কাঁঠালের সেন্টটা খুবই সুন্দর। তুমি একটা কাঁঠাল খাও, মিষ্টি কিনা? মিষ্টি না?
হ্যাঁ, মিষ্টি।
অনেক মিষ্টি। ঠিক আছে, এখনই করো, আমি পুরোটা ভাঙিয়ে পরে কি করবো। বন্ধুরা, কাঁঠাল ভাঙার পরে মোটামুটি অনেক কাঁঠাল হয়েছে এখানে, প্রায় চল্লিশ টাকার কাঁঠালে অনেক। তো কাঁঠালটা খুব মিষ্টি এবং স্মেলও খুব ভালো।
তো এই কাঁঠাল খেয়ে শেষ করা যাবে না, দেখি আশেপাশে কাউকে দিয়ে আমরা খাবো আর কি। তো আজকে এ পর্যন্তই, পাশে থাকবেন, চ্যানেলটিকে যাতে বিল্ড আপ করতে পারি দোয়া করবেন এবং বেশি বেশি ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম।